প্রথমবার বিপিএল দল পেয়েছে নোয়াখালী। নবাগত দল হিসেবে বেশ আলোচনায়ও আছে তারা। তবে নিলামের টেবিলে পরিকল্পনাটা সেভাবে কাজে লাগাতে পারেনি, কিছুটা হতাশ হতে হয়েছে অবশ্য তাদের। নিলাম শেষে সরাসরি চুক্তিতে সেই হতাশা কাটিয়েছে নোয়াখালী। এবার তারা দলে ভেড়ালো টি-20 ক্রিকেটের পরিচিত এক তারকাকে। নিলাম শেষেই বিদেশি ক্রিকেটারদের বড় চমকে আশা দিয়ে রেখেছিল নোয়াখালী, বা সেটাই বাস্তবায়নের ঘোষণা এলো। বুধবার নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাসে ফ্র্যাঞ্চাইজির দল ভেড়ানোর ঘোষণা দিয়েছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবিকে। বিশ্বব্যাপী টি-20 ক্রিকেটের জনপ্রিয় নাম মোহাম্মদ নাবি। অভিজ্ঞতায় টইটুম্বুর এই আফগান অলরাউন্ডার এখনও খেলে যাচ্ছেন দারুণ ফর্মে থেকে। নিজেদের দিনে এখনও যে কোনো বোলারদের জন্য আক্ষেপের নাম তিনি। বাংলাদেশেও বেশ পরিচিত নাম নবী। এর আগে সরাসরি চুক্তিতে ওয়েস্ট ইন্ডিজের হারিরা ব্যাটার জনসন চার্লস আর শ্রীলঙ্কার ওপেনার কুশাল মেন্ডিসকে দলে ভিড়িয়েছিল নোয়াখালী। এরপর নিলাম থেকে পাকিস্তানি ব্যাটার হায়দার আলী আর আফগান পেসার ইহসানুল্লাহ খানকে দলে ভিড়িয়েছেন ফ্র্যাঞ্চাইজিটি। Noakhali এক্সপ্রেসের স্কোয়াডে আছেন সরাসরি চুক্তিবদ্ধ হিসাবে সৌম্য সরকার, হাসান মাহমুদ, জনসন চার্লস, কুশাল মেন্ডিস। নিলাম থেকে দেশি ক্রিকেটারের মধ্যে আছেন মাহিদুল ইসলাম অঙ্কন, জাকির আলী অনিক, হাবিবুর রহমান, নাজমুল ইসলাম অপু, মোহাম্মদ আবু হাশিম, মুশফিক হাসান, শাহাদুত হোসেন দীপু, রেজাউর রহমান রাজা, মেহেদী হাসান রানা, সৈকত আলী, সাব্বির হোসেন ও রহমতুল্লাহ আলী। নিলাম থেকে বিদেশি ক্রিকেটার হিসেবে আছেন ইহসানুল্লাহ খান ও Haider Ali. Rezan Islam, B sports.